ندانم جز تو ملجایی ندانم جز تو ماوی توی خود ساز سامانم اگسنی یا رسول الله বকারে খুশ حیرانم اگسنی یا বকারে খুশ حیرانم اگسنی یا পরেশানম পরেশানম আগসনিয়া। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমাদের পিছনে একটা শত্রু আছে, যে শত্রুর নাম ইবলিশ। নাম কি? ইবলিশ। ইবলিশ আমাদের পরম শত্রু, প্রকাশ্য শত্রু। সেই প্রকাশ্য শত্রু আসমান থেকে যখন দুনিয়ার জমিনে নেমে আসে, আল্লাহ যখন ইবলিশকে দুনিয়ার জমিনের মধ্যে নামিয়ে দেওয়া হয়, ওই সময়ের মধ্যে ইবলিশ ফখর করে, গৌরব করে আল্লাহর সাথে ওয়াদা করেছিলেন, আল্লাহ যার কারণে আমি আজকে এই লানতের পোশাক পরলাম, যার কারণে আমি আমাকে দুনিয়ার জমিনে আবার ফিরে আসতে হয়েছে, আল্লাহ আমি ওয়াদা করতেছি আদমের বংশের আদম বংশ যারা আছে, যতদিন পর্যন্ত আদম বংশের দেহের রূহ থাকবে ততদিন পর্যন্ত আমি আদম বংশের পিছে পিছে লাগবো। তাও দিল বলুন না। এবং শুধু তাই নয়, আদম বংশকে আমি শয়তান পায়তারা করে আল্লাহর ওয়াহদানিয়তের পথ থেকে দূরে সরিয়ে দেব। যে কাজগুলো করলে আপনি অসন্তুষ্ট হন সেই কাজের দিকে অগ্রসর করব। আল্লাহ আল্লাহকে যখন ওয়াদা করলেন, আল্লাহ বলতেছেন, হে ইবলিশ তুমি শোনো, আর যত তুমি যতই পায়তারা করো না কেন, যতই ধোঁকা দাও না কেন, যতই পাপ কাজের দিকে দাবিত করো না কেন, আমি আল্লাহ আমার ইজ্জতের কসমকে বলতেছি, তুমি শয়তান যতই ধোঁকা দাও না কেন, আমার পাপকে আমার বান্দাকে যতই পাপের মধ্যে নিমজ্জিত রাখো না কেন, আমার বান্দা যদি পাপ করার পরে আমি আল্লাহর কাছে তওবা করে, আমি আল্লাহ তার সমস্ত অতীতের গুনাহ মাফ করে দিব। আর মোহাব্বত নিয়ে বলুন না, মাফ করে দিবেন আল্লাহ। সেই জন্য আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দারে, আমি জানি তোমরা পাপ করবা, আমি জানি তোমরা অন্যায় করবা, আমি জানি দুনিয়ার লোভের মধ্যে পড়ে নিজের উপর নিজে জুলুম করবা। জুলুম করার পরে যদি তুমি বান্দা আমার ঘরের মধ্যে এসে আমি আল্লাহর কাছে তওবা করো, তওবাতান নাসুহা, তওবা করে নাও, আমি আল্লাহ তোমার অতীতের গুনাহ মাফ করে দিব।